যমুনা টিভির সংবাদ, ঘুমের ঘটনায় নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনার সম্পৃক্ততা প্রমাণ মিলেছে। আসুন আমরা কমেন্টগুলো দেখি। প্রমাণ মিলেছে, এখন বিচার বাস্তবায়ন করুন। গণহত্যার বিচার চাই। বিপদ যতই বড় হোক না কেন সাহায্যকারী হিসেবে আল্লাহ তাআলাই যথেষ্ট, আলহামদুলিল্লাহ। অভিভাবক ও সাহায্যকারী হিসেবে আল্লাহ যথেষ্ট। বিচার চাই সব অপকর্মের, দীর্ঘ সতেরো বছরের সব অপকর্মের বিচার চাই। প্রমাণ মিলেছে, এখনই বিচার চাই। সূর্য ছাড়া যেমন দিনের আলো সম্ভব না, তেমনি কোরআন ছাড়া কোনো ন্যায় বিচার সম্ভব নয়। সমন্বয়ক হাসানাত আবদুল্লাহ। শেখ হাসিনার দ্রুত বিচার চাই। খুব ভালো খবর, এখন দেশে ফিরে আনতে হবে এবং আইন অনুযায়ী বিচার করতে হবে। দ্রুত ইন্ডিয়া থেকে এনে সব অপকর্মের বিচার করা হোক ইনশাল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ। বিপদ যত বড় হোক না কেন সাহায্যকারী হিসেবে আল্লাহ তাআলাই যথেষ্ট। প্রত্যেক মানুষকে তার কৃতকর্মের ফল ভোগ করতে হবে, নিশ্চয়ই আল্লাহ মহান। এমন সাহসী সংবাদ দেখানোর জন্য বিস্কুটের জনগণের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা জানাই হলো যমুনা টিভিকে। সঠিক এবং জনতার অন্তরের কথাগুলো তুলে ধরেছে। ধন্যবাদ সার্জিস আলম ভাই।